সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখতেছেন একটি হলস্টেন ফ্রিজিয়ান গরু, পাশে রয়েছে খামারি, আর এটা দেখতেছেন হলস্টেন ফ্রিজিয়ান এর বাচ্চা। এই বাচ্চাটির বয়স মাত্র চার মাস প্লাস, চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পদার্পণ করেছে। এটি লাল তীর কোম্পানির H F hundred percent Rolando বোলের একটি বাচ্চা। বাচ্চাটি পেয়ে খামারি খুশি যে তার খামারে এই বাচ্চাটি জন্মগ্রহণ করাতে সে এই গাভীটি আর বিক্রয় করেনি। তো বিদেশি গরু যারা লালন পালন করে তাদের যদি হাড় দুর্বল হয় তাহলে তারা বাঁচতে পারবে না। আর এই বিদেশি গরু লালন পালন করতে গেলে তাদের হাড় স্ট্রং থাকতে হবে, কারণ বিদেশি গরুর খরচ পর্যাপ্ত পরিমাণ। এজন্য বিদেশি গরু পালন করতে গেলে তাদের খরচ বেশি করতে হয়। আর যেমন আয় তেমন ব্যয়, এখানে খরচও বেশি আবার আয়ও বেশি। যাই হোক, খামারি এই বাছুরটি পেয়ে অত্যন্ত খুশি এবং এজন্য সে জন্মের পর গাভীটি বিক্রি করতে চেয়েছিল, কিন্তু বাছুরের গ্রোথ এবং বাছুরের বডি দেখার পরে সে এই গাভীটি এবং বাছুরটি বিক্রয় না করে বাসায় রেখে দিয়েছেন। এবং খামারির বর্তমান যে সিচুয়েশান, এই সিচুয়েশানে সে বাছুরটিকে বড় করবেন এবং গাইটি হয়তোবা কিছুদিন পর বিক্রয় করবেন। এই যে দেখুন কার্ড, ROLANDO সিমেন্ট দেওয়া ছিল লাল তীর কোম্পানির, ডেটের কয়েকদিন পরে জন্মগ্রহণ করেছে। যাই হোক, আপনারা যারা এইরকম বাছুরের প্রয়োজন আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ লাল তীর এআই টেকনিশিয়ানদের সাথে যোগাযোগ করবেন। আপনারা এরকম ভালো ভালো বাছুর উপহার পাবেন। আর লাল তীর সবসময় খামারিদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, যাতে খামারিরা লাভবান হয়। আর খামারিদের মাঝে ভালো ভালো বাছুর উপহার দেওয়াই লাল তীরের প্রধান উদ্দেশ্য। যাই হোক, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে। আল্লাহ হাফেজ।